রিঙ্কু ঘরের মধ্যে ঘুরতে ঘুরতে দেখতে পায় একটি ইঁদুর তার পনির চুরি করে খাচ্ছে। সে তখনই তার থেকে সেটা কেড়ে নিতে যায়, কিন্তু ইঁদুরটি দৌড়ে পালা। কিন্তু সে তাকে ধরতে আপ্রাণ চেষ্টা করে যায়। একটা সময় সে তাকে ধরে ফেলে। তারপর সে কেক বানানোর জন্য দুধ বের করে। সে একটি পাত্রে কেক তৈরির জন্য উপকরণ জোগাড় করে। সবকিছু হয়ে গেলে সে কেক তৈরি করতে দেয়া। কিছুক্ষণ পর সে দেখে রান্না শেষ হলো কিনা। সে একটা একটা করে দেখতে থাকে সবগুলো ঠিকঠাক হলো কিনা। সবগুলো ঠিকঠাক তৈরি হয়ে গেলে সে কেকগুলো বের করে নেয়। তারপর সবকিছু সুন্দর করে সাজিয়ে ফেলে। রিঙ্কুর রান্নার ভিডিও এবং আরও মজার মজার সব ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিকেল বেলা রিঙ্কু ঘুরতে বের হয়। সে পুকুর পাড়ে গিয়ে বসে থাকে। হঠাৎ তার মাথায় আসে মাছ ধরার চিন্তা। সে একটি ছিপ নিয়ে এসে বসে পড়ে, কিন্তু মাছ উঠে না। বাধ্য হয়ে সে নৌকায় করে মাঝখানে যায় ছিপ নিয়ে, কিন্তু চালাক মাছগুলো তার ছিপে উঠে না। তখনই তার চোখে পড়ে একটি মাছ। সে চট করে লাফ দিয়ে নেমে পড়ে মাছটি ধরতে। অনেক চেষ্টার পর অবশেষে সে মাছটি ধরে ফেলে এবং কূলে নিয়ে উঠে আসে। তারপর সে যায় বাজার করতে শাক সবজি কিনতে। বাজার শেষে বাড়ি এসে রিঙ্কু মাছ রান্না শুরু করে দেয়। এরকম আরও সুন্দর শর্ট ক্লিপ দেখতে চাইলে চ্যানেলটি ঘুরে আসুন।